শখের পোষা বেড়ালের আকস্মিক মৃত্যু নাড়া দেয় নাঈমকে। সেই শোক কাটাতে গড়ে তোলেন প্রাণী আশ্রয় ও পুনর্বাসন কেন্দ্র। নিজের মারা যাওয়া বিড়ালের স্মৃতিতে আশ্রয়কেন্দ্রের নাম রাখেন কালুয়াজ হোম।
মূলত আমার কালুয়া নামে একটা বিড়ালকে কনস্পিরেসি করে মেরে ফেলা হয়। ওই বিড়ালটার মানে এতই আমার লাইফে ইয়ে করে যে আমি তৎক্ষণিক মনে করি যে আমি একটা শেল্টার করবো যেখানে এরকম আহত প্রাণীগুলোকে দিয়ে দিব। সেই থেকে 2017 নভেম্বরে এটা শুরু।
এই আশ্রয়কেন্দ্রে ৭০টি বিড়াল এবং ১৩৫টি কুকুর রয়েছে, যার অধিকাংশই আহত ও অসুস্থ। নাঈম এদের পরিচর্যা করেন।
70+ ক্যাট এই মুহূর্তে এবং 130+ ডগ আছে। মানে আমাদের এখানে চিকিৎসা সুবিধা নানা প্রত্যক্ষ অপ্রত্যক্ষ, অর্থাৎ সরাসরি এখানে এনে রিলিজ করা, এখানে চিকিৎসা দেওয়া, এখানে রাখা, তারপরে স্পট ট্রিটমেন্ট দেওয়া বাইরে,
তিনি জানালেন, ৮ বছরে তিনি প্রায় ১৫,০০০ বিড়াল ও কুকুরকে চিকিৎসা বা রেস্কিউ করেছেন। আশ্রয়কেন্দ্রে প্রতি মাসে প্রায় ৭ লাখ টাকা খরচ হয়। এই ব্যয়ভার বহন করা তার পক্ষে কঠিন হলেও তিনি থেমে যাননি।
যার মধ্যে 4 থেকে 4.5 লাখ টাকা এই মুহূর্তে আমি নিজে নিজের মানে বিজনেস বলেন ইয়ে বলেন ওখান থেকে আনতে পারি, দিতে পারি। গত 6 মাসে আমার ডোনেশন অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ, কিন্তু সে বাড়াটাও পর্যাপ্ত না আসলে। মানে দেখা যায় যে লাখ দেড়েক টাকা অন এভারেজ, কোনো মাসে 1 লাখের নিচেও চলে আসে। দেখা যায় যে তারপরে অনেক ঘাটতি থাকে, ফলে অনেক দেনা। আমার এখন 21 লক্ষ টাকা দেনা আছে। হিউম্যান ওয়েলফেয়ার যেগুলো এনজিও, জানেন তো ওখানে একটা পলিটিক্স আছে।